এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের 93 পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে নিচের বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো। আমরা একটু খেয়াল করি, প্রত্যেকটা পদের সহগ বের করব এবং মাত্রা বের করব। আমাদের বলা হচ্ছে রাশিটির মাত্রা কত এবং সবশেষে পুরো রাশিটার মাত্রা বের করব। যেমন আমরা দেখছি প্রথম প্রশ্নের ক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটি, এটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ। অর্থাৎ এই তিনটা পদেরই আমাকে সহগ বের করতে হবে এবং মাত্রা বের করতে হবে এবং সবশেষে এই পুরো রাশিটার মাত্রা বের করতে হবে। আবার দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে আমাদের পদ রয়েছে তিনটি, এটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ। কেন? কারণ আমরা জানি পদগুলো প্লাস মাইনাস চিহ্ন দ্বারা পৃথক থাকে। তো এখানে ছিল মাইনাস চিহ্ন, এখানে ছিল প্লাস চিহ্ন, যার কারণে এটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ। আবার তৃতীয় প্রশ্নের ক্ষেত্রে আমাদের এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, তো এখানে পদ রয়েছে তিনটি, এটি একটি পদ, এটি একটি পদ, এটি একটি পদ। আবার 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে প্লাস চিহ্ন, মাইনাস চিহ্ন, প্লাস, মাইনাস, প্লাস চিহ্ন। তো এক্ষেত্রে এটি একটি পদ, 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 এটি একটি পদ। এবং আমাকে বলা হচ্ছে সবগুলো পদের সহগ বের করো, মাত্রা বের করো এবং সবশেষে রাশিটির মাত্রা নির্ণয় করো। তো আমরা প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নে আমরা পদ দেখছি তিনটি। তো আমরা একটু খেয়াল করি, প্রথম পদে এক্স এর সহগ রয়েছে 1, অর্থাৎ এক্স এর সাথে এখানে 1 গুণ আকারে রয়েছে। তো আমরা বলতে পারি প্রথম পদের সহগ হচ্ছে 1। আবার এক্স এর ওপর পাওয়ার রয়েছে 4, তো মাত্রা হবে আমাদের 4। দ্বিতীয় পদের ক্ষেত্রে আমরা দেখি এটি হচ্ছে আমাদের দ্বিতীয় পদ। দ্বিতীয় পদের ক্ষেত্রে -5 গুণ আকারে রয়েছে, তো দ্বিতীয় পদের সহগ হবে আমাদের -5। আবার এক্স এর ওপর পাওয়ার রয়েছে 2, ওয়াই এর ওপর পাওয়ার রয়েছে 2। তো আমরা যদি পাওয়ারগুলো যোগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 2 যোগ 2, অর্থাৎ মাত্রা আমরা পাবো 4, অর্থাৎ দ্বিতীয় পদের মাত্রা হবে আমাদের 4। তৃতীয় পদের ক্ষেত্রে এক্স এর সাথে গুণ আকারে রয়েছে 3, তো তৃতীয় পদের সহগ হবে আমাদের 3 এবং এক্স এর ওপর পাওয়ার রয়েছে 1, তো আমাদের মাত্রা হবে 1। তো সবশেষে আমাদের বলা হচ্ছে রাশিটির মাত্রা কত। তো আমরা জানি কোনো একটা রাশির মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে ওই রাশিতে যতগুলো পদ থাকে সবগুলো পদের মাত্রা নির্ণয় করতে হয়। এরপর দেখতে হয় যে পদের মাত্রা সবচেয়ে বড় সেটি হচ্ছে ওই রাশিটির মাত্রা। যেমন আমরা দেখছি প্রথম পদের মাত্রা হচ্ছে 4, দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 4, তৃতীয় পদের মাত্রা হচ্ছে 1। তো এই মাত্রাগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 4, তো এই ক্ষেত্রে আমাদের রাশিটির মাত্রা হবে 4। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখছি এটি হচ্ছে আমাদের প্রথম পদ। তো প্রথম পদের ক্ষেত্রে গুণ আকারে রয়েছে 1, তো আমরা বলতে পারি প্রথম পদের সহগ হচ্ছে 1। আবার প্রথম পদে এক্স এর ওপর মাত্রা হিসেবে রয়েছে 2, ওয়াই এর ওপর মাত্রা হিসেবে রয়েছে 2। তো মাত্রা দুইটা যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি 2 যোগ 2, সেক্ষেত্রে আমরা পাচ্ছি 4, অর্থাৎ প্রথম পদের মাত্রা হচ্ছে আমাদের 4। আবার দ্বিতীয় পদের ক্ষেত্রে গুণ আকারে রয়েছে -5, তো দ্বিতীয় পদের সহগ হচ্ছে -5। এক্ষেত্রে এক্সের ওপর পাওয়ার হিসেবে রয়েছে 1, ওয়াইয়ের ওপর পাওয়ার হিসেবে রয়েছে 3। তো আমরা যদি এই দুটো যোগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 4। আবার তৃতীয় পদের ক্ষেত্রে গুণ আকারে রয়েছে 1, তো তৃতীয় পদের সহগ হবে আমাদের 1। আবার ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 4, তো এর মাত্রা হবে 4। তো আমরা একটু খেয়াল করে দেখি, প্রথম পদের মাত্রা 4, দ্বিতীয় পদের মাত্রাও 4, তৃতীয় পদের মাত্রাও 4, তো সবগুলোর মধ্যে বড় হচ্ছে 4ই। তো এই ক্ষেত্রে আমাদের পুরো রাশিটার মাত্রা হবে 4। তৃতীয় প্রশ্নের ক্ষেত্রে আমরা পদ দেখছি তিনটি, তো আমরা একটু খেয়াল করে দেখি প্রথম পদের ক্ষেত্রে এই পদের সাথে গুণ আকারে রয়েছে 1, তো আমরা বলতে পারি প্রথম পদের সহগ হচ্ছে 1। আবার এক্সের ওপর মাত্রা হিসেবে রয়েছে 1, ওয়াইয়ের ওপর মাত্রা হিসেবে রয়েছে 1, তো যোগ করলে আমরা পাচ্ছি 1 যোগ 1, এক্ষেত্রে আমরা পাচ্ছি 2। দ্বিতীয় পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে +3, তো দ্বিতীয় পদের সহগ হচ্ছে 3 এবং ওয়াইয়ের ওপর পাওয়ার হিসেবে রয়েছে 1, তো দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 1। আবার তৃতীয় পদের ক্ষেত্রে আমরা দেখছি এক্ষেত্রে রয়েছে -5, আমরা কিন্তু চাইলে এটিকে লিখতে পারি -5 into x to the power 0 y to the power 0, এ আকারেও লিখতে পারি আমরা। তো এক্ষেত্রে একটু খেয়াল করে দেখি এই পদের সাথে আমাদের গুণ আকারে রয়েছে কত, -5, তো তৃতীয় পদের সহগ হচ্ছে আমাদের -5। এবার আমি যদি বলি মাত্রা কত, তো আপনারা একটু খেয়াল করে দেখেন এক্সের ওপর মাত্রা রয়েছে 0, ওয়াইয়ের ওপরও মাত্রা রয়েছে 0, তো আমরা 0 যোগ 0 যদি এই দুটো যোগ করি তো আমরা 0ই তো পাবো। তো আমরা বলতে পারি তৃতীয় পদের সহগ হচ্ছে -5 এবং মাত্রা হচ্ছে 0। প্রকৃতপক্ষে এই তৃতীয় পদটা আসলে ধ্রুব পদকে নির্দেশ করে, কেননা আমরা জানি কোনো পদের মাত্রা যদি শূন্য হয় তাকে আমরা ধ্রুবপদ বলি। তো আমরা যদি রাশিটির মাত্রা নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পদের মাত্রা দেখি। প্রথম পদের মাত্রা হচ্ছে 2, দ্বিতীয় পদের মাত্রা হচ্ছে 1 এবং তৃতীয় পদের মাত্রা হচ্ছে 0। তো সবগুলো মাত্রার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 2, তো আমরা বলতে পারি রাশিটির মাত্রা হবে 2। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। 4 নম্বর প্রশ্নে আমাদের পদ রয়েছে মূলত 6টি। তো আমরা একটু খেয়াল করে দেখি প্রথম পদের ক্ষেত্রে এই এক্স স্কোয়ারের সাথে গুণ আকারে রয়েছে 1, তো আমাদের প্রথম পদের সহগ হবে আমাদের 1 এবং মাত্রা হবে এক্সের ওপর পাওয়ার রয়েছে 2, তো এর মাত্রা হবে 2। দ্বিতীয় পদের ক্ষেত্রে এর সাথে গুণ আকারে রয়েছে +2, তো সহগ হবে +2 এবং এক্সের ওপর পাওয়ার রয়েছে 1, ওয়াইয়ের ওপরও পাওয়ার রয়েছে 1, তো 1 আর 1 যদি আমরা যোগ করি সেক্ষেত্রে মাত্রা পাবো আমরা হচ্ছে 2। তৃতীয় পদের ক্ষেত্রে ওয়াই স্কোয়ারের সাথে গুণ আকারে রয়েছে -3, তো তৃতীয় পদের সহগ হবে -3 এবং ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে 2, তো তৃতীয় পদের মাত্রা হবে 2। চতুর্থ পদের ক্ষেত্রে এক্সের সাথে গুণ আকারে রয়েছে +5, তো চতুর্থ পদের সহগ হচ্ছে +5 এবং এক্সের উপর পাওয়ার রয়েছে 1, তো মাত্রা হবে 1।
পঞ্চম পদের ক্ষেত্রে ওয়াইয়ের সাথে গুণ আকারে রয়েছে -2, তো পঞ্চম পদের সহগ হবে -2 এবং ওয়াইয়ের ওপর পাওয়ারে রয়েছে 1, তো পঞ্চম পদের মাত্রা হবে 1। ষষ্ঠ পদের ক্ষেত্রে এটিকে আমরা আগের মতন লিখতে পারি 3 into x to the power 0 y to the power 0। কেন? কারণ এক্সের ওপর পাওয়ার 0 দিলে তার মান 1 হয়, ওয়াইয়ের ওপর পাওয়ার 0 দিলে তার মান 1 হয়। তো এটিকে আসলে আমরা লিখতে পারি 3 ইন্টু 1 ইন্টু 1, তো এটি তো আসলে আমরা 3 পাই। তো চাইলে 3কে আমরা এভাবেও লিখতে পারি। তো একটু খেয়াল করে দেখেন এই পুরো রাশিটির সাথে 3 গুণ আকারে রয়েছে, তো আমাদের সহগ হবে 3 এবং মাত্রা হবে 0, অর্থাৎ শেষ পদটির সহগ হচ্ছে আমাদের 3 এবং মাত্রা হচ্ছে 0। তো আমরা পুরো রাশিটির মাত্রা যদি নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পদের মাত্রা দেখি। প্রথম পদের মাত্রা 2, দ্বিতীয় পদের মাত্রা 2, তৃতীয় পদের মাত্রা 2, চতুর্থ পদের মাত্রা 1, পঞ্চম পদের মাত্রা 1 এবং ষষ্ঠ পদের মাত্রা হচ্ছে 0, অর্থাৎ ষষ্ঠ পদটি হচ্ছে আমাদের ধ্রুবপদ। তো আমরা দেখি এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 2, তো আমরা বলতে পারি পুরো রাশিটার মাত্রা হচ্ছে 2। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।